হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছেন, আগেও ভালো থাকবে ফ্রেন্ডস। তো দেখতেই পাচ্ছ অনেকেই আমাকে বলছিল দাদা Dumbbellগুলো কীভাবে বানালে। তো সবথেকে বড় কথা যে খাঁজটা তুমি বানিয়েছো ওটা কোথা থেকে পেয়েছো? তো ভাই তোমরা একটু ভালো করে যদি লক্ষ্য করে দেখো তাহলে তোমরা দেখতে পারবে যে ওটা হচ্ছে যে মোটরগুলো হয় না, যেগুলো আমাদের বাড়িতে অনেকে মার্শাল বলে থাকে, ওটার ভিতর মার্শাল কোথা থেকে জল ওঠে? মোটর থেকে। তো ওই মোটরটা যার মধ্যে প্যাকিং হয়ে আসে ওটা কিছুটা গোল শেপেরও হয়, আবার এই টাইপেরও পাওয়া যায়। তো ওগুলা তোমার যদি কোথাও না পাও তাহলে আশেপাশে তোমাদের যদি কোথাও ভাঙাচোরা মানে থাকে, ঠিক আছে, যেখানে সবাই সব ভাঙাচোরা নিয়ে গিয়ে বিক্রি করে, তো সেই জায়গাটাতে তোমরা গেলে এরকম জিনিস আরামসে পেয়ে যাবা। তো তোমরা রাউন্ড শেপেও পেয়ে যাবা, প্লাস এরকম কিন্তু এই আকারটাতেও পেয়ে যাবে। ওকে, তো এরপরে যেটা কি করতে হবে, আমি কিন্তু এটার সাথে কিন্তু মশলাটা মেখে নিয়েছি। যারা যারা মশলা মাখার ভিডিওটা দেখোনি তারা আমার লাইভটা দেখে নিও, তাহলে বুঝতে পারবে। তো মশলার মধ্যে আমি এখানে মিনিমাম এইট্টি পার্সেন্টের মতন কিন্তু আমি এখানে ইউজ করেছি ছোটো গিঠিটা, আর তার সাথে কিন্তু টোয়েন্টি পার্সেন্টের মতন আমি বড় গিঠিও ইউজ করেছি। বড় গিঠিটা কেন ইউজ করেছি, কারণ হচ্ছে এতে আমাদের Dumbbellটা একটু হেভি হবে, তার জন্য কিন্তু আমি বড় গিঠিটা ইউজ করেছি। বাট বড় গিঠি দিয়ে যদি বেশি তুমি Dumbbellটাকে বানাও তাহলে দেখবে যে Dumbbellটা ভালো হবে না, গিঠিগুলো বেরিয়ে থাকবে। তো সব কিছু মিক্স করে মশলাটা আমি বানিয়েছিলাম। তারপরে এগুলোকে দেখো পুরো জ্যাম করে দিচ্ছি ভিতরে, যেন প্রত্যেকটা জায়গায় মশলাগুলো ভালোভাবে ছড়িয়ে যায়। আর এইভাবে করে কিন্তু Dumbbellগুলোকে আমি তৈরি করেছি। প্রায় আমার বাড়িতে অনেক কটা Dumbbell হয়ে গেছে। তো আর এটা যেটা আমি খরচ করেছি প্রায় একটা সিমেন্টের বস্তা চারশো টাকা। তারপরে রডগুলো কিনেছিলাম, এগুলো রড ওই সব লেদের ওখান থেকে কিনে নিয়ে এসেছি, ভাঙাচোরার ওখানে গেছিলাম। এই যে রডগুলো দেখছো, এগুলো আগে যে বিপিএলের মিটারগুলো ছিল, তোমরা কেউ দেখলে বুঝতে পারবে জিনিসটা। তো এস টাইপের একটা জিনিস বানানো ছিল, ওই রডগুলোকেই কেটে, তো ওখানে গেলে খুব কম টাকায় পেয়ে যাবে। সেই জিনিসটাকে দিয়ে সুন্দরভাবে হোম Dumbbell বাড়িতেই তোমরা বানাতে পারবা। তো আমার Dumbbell বানানো মোটামুটি অনেক কটাই হয়ে গেছে, তো এই Dumbbellগুলো বানিয়েছিলাম। এরপরে যেটা বানাবো সেটা হচ্ছে প্লেট। তো তুমি প্রত্যেকটা প্লেটও কিন্তু বাড়িতেই বানাতে পারবে, শুধু তোমার কাছে সেই ছাঁচটা দরকার, সেটা তুমি বাড়িতেও বানাতে পারবে, বা আমি তোমাদেরকে কিন্তু আপডেট দিয়ে দেবো। তো তোমরা অনেকেই যারা ভাবছিলে যে ভাই কী করে বানাবো এই জিনিসগুলো, তো ভাই এইভাবেই তুমি বানাতে পারবে। আর সত্যি বলছি Dumbbellগুলো আমি ভিডিওটা অনেকদিন পরে পোস্ট করছি, বা Dumbbellগুলো কমপ্লিট হয়ে গেছে, ওটাকে যদি কালার করে দিই তোমরা কেউ বুঝতেই পারবে না যে ওটা বাড়িতে বানানো Dumbbell। আর গ্রিপ করতে এত মজা লাগছে, মানে জিমের Dumbbellগুলো এত সুন্দর হয় না, মানে মাপের হয়েছে রডটা, যেটা একদম প্রচণ্ড পাম্প আসছে, বাইসেপ টাইসেপ যা ওয়ার্কআউট করছে কেন, ও তো সত্যিই সেরাই জিনিস বাড়িতেই বানিয়েছি। তো তোমরাও ট্রাই করো, যাদের কাছে বলছো যে ইকুইপমেন্ট নেই, তো ভাই মাসেল গ্রো করতে গেলে, ফ্যাট লস করতে গেলে আমাদের কিন্তু ওয়েট ট্রেনিং করাটা খুব দরকারি। তো ওয়েট ট্রেনিং করতে গেলে আমাদের ওয়েট দরকার, তো এরকম ওয়েট তোমরা বাড়িতেই বানাতে পারবা, কোথাও যাওয়ার দরকার নেই। ওকে, তো এরকম জিনিসগুলো যা সিমেন্ট, বালু আর গিঠি নিয়ে চলে আসো বাড়িতেই। এটার জন্য কোনো তোমার হচ্ছে এক্সট্রা করে কোনো কোর্স করতে হবে না যে রাজমিস্ত্রি নিয়ে তোমাকে পিএইচডি করতে হবে। জাস্ট কিছুটা পরিমাণে বালি, কিছুটা পরিমাণে মশলা মাখিয়ে নাও, সেটা দিয়ে সিমেন্ট টিমেন্ট দিয়ে বাস, তাহলে কিন্তু তুমি সুন্দরভাবে এটা করতে পারবা। আর আমার তো আমি তো ভিডিও বানিয়ে দিয়েছি, এখান থেকে দেখে দেখে তোমরা ট্রাই করো। ওকে, অবশ্যই তোমরাও পারবে। তো দেখতেই পাচ্ছ, এরপরে আমার নেক্সট টার্গেট হচ্ছে প্লেট বানাতে হবে। তো Dumbbellগুলো জাস্ট ফিনিশিং করছি। আর আমি আমার একটা পাশের বাড়ির ভাই, তো এইভাবেই কিন্তু হোম Dumbbell আমি বানিয়েছি। তো তোমরা যারা যারা ভিডিও চাইছিলে তো ভাই এইভাবেই বানাবে। আর ছাঁচটা কোথা থেকে পাবে এটা সবার বেশি কোশ্চেন ছিল। তো ভাই এইভাবেই কিন্তু ছাঁচটা ম্যানেজ করতে হবে, বা তুমি চাইলে অনেক বাড়ির ইকুইপমেন্ট দিয়েও কৌটা ড্রাম দিয়েও কিন্তু বানাতে পারবে, বাট এরকম সুন্দর ডিজাইন চাইলে এই জিনিসটা আনতেই হবে। তো ফ্রেন্ডস এরকম ফিটনেস টিপস পেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও শেয়ার করে দিও। Love you all.